আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে গরুর তিল্লি কিভাবে পরিষ্কার করতে হয় এবং তার সাথে গরুর তিল্লি রান্না দেখাবো। দুটোই দেখুন এক ভিডিওতেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা হলো গরুর তিল্লি। প্রথমে গরম পানিতে এটা ভিজিয়ে এইভাবে এর আবরণ তুলে ফেলবো। আস্তে আস্তে চারপাশের আবরণ এভাবে করে তুলতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে তুলবেন। এভাবে সব আবরণ তুলে ফেললাম। এখন এটাকে কাটতে হবে। আমি বটি দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়েও কাটতে পারবেন। আসলে আমার বটি দিয়ে যে কোনো কিছু কাটতে ভালো লাগে, আপনাদেরও কি এমন লাগে? প্রথমে এভাবে কয়েক টুকরো করে কাটবো, এরপর লম্বা লম্বা করে কাটতে হবে। তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে কাটবো। কাটার সময় এখান থেকে রক্ত পড়বে। এভাবে ছোট ছোট টুকরো করে কাটা শুরু করলাম। এই তো কাটা শেষ। এখন এটাকে ভালো করে ধুয়ে নিব, দুই তিনবার করে ধুয়ে নিতে হবে। তারপর একটা ডেকচিতে পানি নিয়ে 10 মিনিট সিদ্ধ করতে হবে, যাতে করে এটি নরম হয়ে আসে মতো। 10 মিনিট পর্যন্ত সিদ্ধ করার পর নামিয়ে রাখলাম। এবার আরেকটি ডেকচিতে তেল দিয়ে এতে দিতে হবে নারিকেল, বাদাম, টক দই। এরপরে দিয়ে দিলাম গরম মশলা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলাম। তারপর দিতে হবে ধনিয়ার গুঁড়া, গরম মশলা, সরিষা। সরিষা দিলে স্বাদ বেশি হবে, তবে আপনাদের সরিষা না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমি স্বাদ বাড়ার জন্য দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কিছু তেজপাতা দিয়ে দিলাম, আর সাথে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে সিদ্ধ করা তিল্লি এতে দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। এরপর এটা কিছুক্ষণ চুলায় রেখে দিবেন। কিছুক্ষণ পরে এরকম একটা কালার আসবে, তখন বুঝে নেবেন হয়ে গেছে। এখন আমার রান্না হয়ে গেছে। এটা খেতেও খুব দারুণ। ভিডিওটি লাইক দিয়ে আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।